অন্যান্য সকল বাদামের মতো কাজুবাদামও হলো প্রয়োজনীয় পুষ্টি ও শক্তির একটি পাওয়ার হাউস। কাজুবাদামে চিনির পরিমাণ কম থাকে এবং উদ্ভিজ্জ protein, magnesium, fibre, magnesium, copper, manganese প্রভৃতি প্রচুর পরিমাণে থাকে। এছাড়াও বিভিন্ন প্রকার ভিটামিন যেমন ভিটামিন সি, ভিটামিন এ, অ্যান্টিঅক্সিডেন্টে ভরপুর হলো কাজুবাদাম। আজ আমরা এই ভিডিওটির মাধ্যমে জানব নিয়মিত কাজুবাদাম খেলে শরীরে যে সমস্ত উপকার পাওয়া যায় বা পরিবর্তন ঘটে। তো চলুন ভিডিওটি শুরু করা যাক। ওজন কমাতে সাহায্য করে। কাজুতে থাকা স্বাস্থ্যকর প্রোটিন, চর্বি ও ফাইবার আমাদের অনেকক্ষণ ধরে পেট ভরিয়ে রাখে, যার ফলে সহজে খিদে পায় না। কাজুবাদামে উপস্থিত এই পুষ্টি উপাদানগুলি দীর্ঘ সময় ধরে আপনার পেট ভরিয়ে রেখে ক্ষুধা কমাতে সাহায্য করে। মস্তিষ্কের কার্যকারিতা উন্নত করে কাজুবাদাম। কাজুবাদামে প্রচুর পরিমাণে অ্যান্টিঅক্সিডেন্ট, ভিটামিন বি, ম্যাগনেসিয়াম এবং স্বাস্থ্যকর চর্বিতে ভরপুর, যা আমাদের মস্তিষ্কের উন্নতি ঘটাতে সাহায্য করে। দৃষ্টিশক্তি উন্নত করে কাজুবাদাম। কাজুবাদামে প্রচুর পরিমাণে লুটেইন, ভিটামিন ই রয়েছে, যা আমাদের চোখের স্বাস্থ্যের জন্য খুবই উপকারী। তাই নিয়মিত কাজুবাদাম খেলে স্বাস্থ্য উপকারিতা স্বরূপ চোখের উন্নতি ঘটে। হৃদরোগের উন্নতি করে। কাজুবাদামে প্রচুর পরিমাণে পটাশিয়াম, ম্যাগনেসিয়াম ও অ্যান্টিঅক্সিডেন্ট থাকে, যা হার্টের স্বাস্থ্যের উন্নতি ঘটায়। কাজুবাদামে থাকা অসম্পৃক্ত ফ্যাটি অ্যাসিড রক্তে কোলেস্টেরলের মাত্রা নিয়ন্ত্রণে রাখে, যার ফলে হার্ট সুস্থ থাকে। রক্তের সমস্যা প্রতিরোধ করে কাজু। কাজু হলো ফাইবার সমৃদ্ধ একটি খাবার। এছাড়াও কাজুতে প্রচুর পরিমাণে তামা ও আয়রন রয়েছে, যা লোহিত রক্তকণিকা তৈরিতে সাহায্য করে। এছাড়াও কাজুবাদাম রক্তে শর্করার পরিমাণ উন্নত করে ও হিমোগ্লোবিন বাড়াতেও সাহায্য করে। হাড়ের স্বাস্থ্যের উন্নতি ঘটায়। কাজুবাদামে থাকা ম্যাগনেসিয়াম ও ম্যাঙ্গানিজ আমাদের হাড়কে সুস্থ ও স্বাভাবিক রাখে। ম্যাগনেসিয়াম ক্যালসিয়ামের মাত্রা নিয়ন্ত্রণে রাখে, যা সুস্থ হাড়ের জন্য খুবই গুরুত্বপূর্ণ। এছাড়াও কাজুবাদামে ভিটামিন কে থাকে, যা হাড়ের ঘনত্ব বাড়ায় এবং হাড়কে নমনীয় রাখতে সাহায্য করে।
ত্বক ভালো ও সুস্থ রাখে কাজুবাদাম। কাজুবাদামে প্রচুর পরিমাণে অ্যান্টিঅক্সিডেন্ট ও থাকে ভিটামিন ই।
সেলেনিয়াম ও তামা, যা আমাদের ত্বককে সুস্থ রাখে ও স্বাভাবিক রাখে। এছাড়াও কাজুবাদামে থাকা প্রোটিন ও অ্যান্টিঅক্সিডেন্ট ত্বকের বলিরেখা দূর করতে সাহায্য করে এবং ত্বকের উন্নতি ঘটায়।
পিত্তথলির পাথর কমাতে সাহায্য করে কাজুবাদাম। কাজুবাদাম আমাদের শরীরে কোলেস্টেরলের মাত্রা নিয়ন্ত্রণ করে এবং এটি খেলে আমাদের পিত্তথলির পাথর হবার সম্ভাবনা অনেকখানি কমে যায়। চুলের স্বাস্থ্যের উন্নতি ঘটায় কাজুবাদাম। কাজুবাদামের আরেকটি গুরুত্বপূর্ণ উপকারিতা হলো এটি চুলের স্বাস্থ্যের উন্নতি ঘটায়। কাজুবাদামে উপস্থিত তামার উপাদান মেলানিন তৈরিতে সাহায্য করে, যা চুলকে ঘন, কালো ও লম্বা ও শক্তিশালী করে তোলে। এছাড়াও কাজুবাদাম আমাদের ক্যান্সারের ঝুঁকি কমায় এবং শরীরে বিভিন্ন প্রকারের ব্যথা ও প্রদাহ দূর করতে সাহায্য করে। সুতরাং কাজুবাদাম হলো সত্যিই স্বাস্থ্যের জন্য একটি গুরুত্বপূর্ণ খাবার। তাই আপনি নিয়মিত কাজুবাদাম খেলে এই ধরনের স্বাস্থ্য উপকারিতাগুলি পাবেন। তো এই ছিল আজকের ভিডিও। ভিডিওটি দেখার জন্য প্রত্যেককেই অসংখ্য অসংখ্য ধন্যবাদ।